কিসের ইলন মাস্ক, কিসের বিল গেটস, কিছুই না, আগুনের খোরাক ছাড়া তার কিছুই হবে না। জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের টিকিট পেলে ফাকাদ ফাজ, এটাই তো আসল জমিদার, আসল শিল্পপতি, আসল মিনিস্টার, আসল বিশ্ব নেতা, আসল বিশ্ব লিডার। ওইসব শিল্পপতি আখেরাত নাই, কিছুই নাই, তার দুর্গতির কি শেষ আছে? আল্লাহ রসুল বলেন, দেখো একটা নাটিকা শোনো। قال رسول الله صلى الله عليه وسلم: يؤتى يوم القيامة بأنعم أهل الدنيا من أهل النار। আল্লাহ রসুল বলেছেন, হে সাহাবীরা শোনো, হাশরের ময়দানে ছোট অনুষ্ঠান হবে, আল্লাহ ফরমান জারি করবেন, হে ফেরেশতারা যাও, দুনিয়ার সেরা ধনী, দুনিয়ার সেরা ক্ষমতাধর ব্যক্তি, অঙ্গুল হেলনিতে কত নিরীহ মানুষকে ফাঁসিতে লটকানো হয়, কত হাজার লক্ষ লক্ষ মানুষের রিজিক টানাটানি হয়, কত লক্ষ লক্ষ টাকা পাচার করে মানুষকে, কত নিরীহ লাখ লাখ মানুষকে মিথ্যা মামলার আসামি বানায়, এইরকম একজন জালিম ফেরাউনকে নিয়ে আসো। হ্যাঁ, এরকম ধনপতিকে নিয়ে আসো, নিয়ে আসা হবে। যার জন্য জাহান্নাম বরাদ্দ হয়েছে, নিয়ে আসো, নিয়ে আসা হবে। ফায়ুকাল, প্রশ্ন করা হবে, ইয়া ইবনা আদম, হে বনি আদম, হে স্বৈরাচারী, জুলুমবাজ, মানুষ খুন করে গুম করেছো, সেরা ধনী হয়েছো, হাল রাআইতা খায়রান কাত্তু, তোমার বাংলাদেশের জিন্দেগিতে সুখ শান্তি দেখেছো? ওয়া হাল মাররা বিকা নাঈমুন কাত্তু, কোনো সুখী মানুষ, দামি মানুষ, সুখী সুখী ডঁর মানুষ, সুখী মানুষ দেখেছো জিন্দেগিতে? ও এর আগে কথা, ফায়ুসবাগু ফিহা সাবগাইনি ইউগমাসু ফিহা, জাহান্নামের আগুনে 2-1 সেকেন্ড এভাবে চুবিয়ে তুলে আনা হবে। এই চুবিয়ে তুলে আনার পর প্রশ্ন করা হবে, 2-1 সেকেন্ড আগুনের ধাক্কায় তার দুনিয়ার, হ্যাঁ, সব ধন দৌলতের বাহাদুরি সব চুরমার হয়ে জবাব দেবে, লা ওয়াল্লাহি ইয়া রব, আল্লাহর কসম, মা রাআইতু খাইরান কাত্তু, 90 বছরের জিন্দেগিতে সুখ শান্তি 1 সেকেন্ডও দেখি না। আল্লাহু আকবার। ওমা মাররা বি নাঈমুন কাত্তু, কোনো সুখী মানুষ, দামি মানুষ আমার জিন্দেগিতে দেখি না। আর কিসের ইলন মাস্ক, কিসের বিল গেটস, কিছুই না, আগুনের খোরাক ছাড়া তার কিছুই হবে না।